হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। বরমশাইকে সকালবেলা খাইয়ে দিচ্ছি, নিজের হাতে খেলে ঝামেলা করবে এক গাদা। আমি বললাম থাক, নিজেই খাইয়ে দিই। আর ভাতটা খাওয়ালে না নিজেই খাইয়ে দিই ওকে, খেয়ে নেয়, না হয় ঝামেলা করে। আর এই টাইমটাই না অনেক আমি গল্প করি ওর সঙ্গে, ও আমার সঙ্গে অনেক গল্প করে। তারপরে সেই তো রাত্রে দেখা বলেন, এই টাইমটাই তো পাই আমি, তাই জন্য গল্প করাচ্ছি আর খাইয়ে দিচ্ছি। কি বলেন তো, আজকে ঠিকঠাক ব্লগ নেওয়া হয়নি। আর আজকে না আমি 5টার সময় উঠেছি। আজকে এত ঘরের কাজকর্ম করেছি, ফ্রিজ ট্রিজ মোছা থেকে শুরু করে সমস্ত কিছু। তারপরে লাস্টে আমার বরের এইটাই কাজ আছে, খাওয়ার পরে অল্প হলেও রাখবে আমার জন্য, মানে খাওয়ানোর জন্য। আর এখন তো নিজের হাতে খাই না, আমাকে বলে পায়েল তুমি নিজে খেয়ে নাও ওইটুকু, আমি যাতে দেখে যেতে পারি তুমি খেয়েছো। তাই জন্য নয় আমি খাওয়ার প্রতি না খুব গাফলতি করে দিই। সকালবেলা অনেক জল খাই তো পেট ভরা থাকে, এইটাই। তারপরে এত সুন্দর তরকারিটা হয়েছিল, খুব ভালো হয়েছিল, খুব ভালো খেয়েছি আমি। আজকে আর বেশি কিছু রান্না করতে পারি, ডিমের কারি আর ডাল, আর কিছুই না। তারপরে দেখেন আমার বরের টিফিন প্যাক করে দিচ্ছি, টিফিনগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম। ডিমের কারি, ডাল আর এই যে ভাত, এইটুকুই। আর কি বলুন তো, আজকে গোটা ঘর মায়ে ইঁদুর আসছিল আমাদের বাড়িতে, গোটা ডাল টাল একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে। তখন আর ব্লগগুলো করা হয় না আমার, কেননা আমার মাথা কাজ করছিল না, আমি কী করব, আমি এক ঘরে কাজ করব কি ব্লগিং শ্যুট করব, আমার কিচ্ছু মাথা কাজ করছিল না, তাই জন্য এইটুকুই রান্না বান্না। তারপরে দেখেন সুন্দর করে বরের টিফিনটা গুছিয়ে দিলাম আমি। আর গেলাসে পানি আমি খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি, আমার না পানি খাওয়াটা ভীষণ পরিমাণে দরকার। তারপরে সন্ধেবেলা দেখেন আমি পড়াতে বসেছি। কি বলেন তো, 6টা বাচ্চা পড়ে, শনি রবিবার ছুটি থাকে এখানে, এ নানি বাড়ি চলে যাবে এর, তাই জন্য 22 দিন চলে যাবে। তাই জন্য বললাম এই শনিবার রবিবার তুই চলে আয় আমার কাছে পড়তে। ওর মাও আমাকে রিকোয়েস্ট করলো যে শনি রবিবারটা পড়িয়ে দাও না। আমি বললাম ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও। তাই জন্য একটু ব্লগ শ্যুট করে নিলাম। আর ও খুব খুব এগুলো ভালোবাসে, মানে ব্লগিং, তারপরে মানে রিলস টিলস খুব ভালোবাসে করতে। আমি তাই জন্য বললাম ঠিক আছে নে কর, ইয়ে শ্যুট করিয়ে দিই। মাঝে মাঝে আমার ফোন এসে ঘাঁটে তো ওরা দেখতে পাই, আমাকে বলে মিস তুমি ব্লগিং করো? আমি বলি হ্যাঁ আমি করি। তাই জন্য ও আমাকে আর ওই বললো আজকে। আমি বললাম ঠিক আছে চলাই। আর এর এক গাদা লেখা থাকে, ইংলিশ মিডিয়ামে পড়ে আমার বাচ্চাটা, এই বাচ্চাটা ফোরে পড়ে, তো এইটাই। তারপর বললাম নে নিয়ে চলাই মোবাইলটা, তো এইটাই। তারপরে দেখেন পড়ানোর পরে আমি তারপরে আটা মেখে নিয়েছি, আটা মেখে রুটি বানাচ্ছি। কেন ওই বেলার যা তরকারি টরকারি ছিল সব শেষ হয়ে গেছে, ডালটা রয়েছে কিন্তু তাও ওই বেলা আমার ভাতটা একটু অল্প কম পড়বে, তাই জন্য বলি রুটি আরে বানিয়ে নিই, কেননা খেতে রাত্রে হবে। আর কি বলুন তো, খামির করা রুটি বানাই আমি, খুব ভালো হয় খামির করা রুটি। এমনি আটার রুটিই বানাই, আশীর্বাদ আটা। তার সঙ্গে আমি নর্মাল আটাও মিক্স করি, মিক্স করে আমি বানাই, তো ভালো হয়, খুব ভালো হয়। আর খামির না করলে না ঠিকঠাক এমন মনে হয় ভালো হয় না। তো এই তো যাই হোক, বেলে নিচ্ছি গোল গোল করে রুটিটা। তারপর এদিকে মাংস চাপিয়েছি, মাংস দিয়ে রুটি খাবে। আর বর বলছিল চালের আটা রুটি, চালের আটা অল্প একটু রয়েছে, মা বলেছে যখন আসবে ফের পাঠিয়ে দেবে। ওই অল্প একটু চালের আটাই হবে না রুটিটা, তাই জন্য। আর ওই ভালো করে রুটিটা আরে করে তারপরে আমি শান্তি পাবো। দেখছেন কতটা ব্যস্ত থাকি আমি। শুধু ভাবি যাদের বাচ্চা কাচ্চা রয়েছে তারা কত নয় ব্যস্ত থাকে সারাদিন। আমার বড় আপা, মেজো আপা, তারপরেও আমার সঙ্গে কথা বলে ওরা। আমি একবার করে রেগেও যাই, তোরা ফোন তুলিস না মাঝে মাঝে। এখন ভাবি যে এখন সত্যি কথাই অনেক মানুষ ব্যস্ততার জীবন হয়ে গেছে যে যার। তো আমার না এরকম ভালো লাগে খুব, কি বলেন তো, সারাদিন কাজকর্মে থাকা এরকম খুব ভালো, টাইম মতো চলা খুবই ভালো। আপনারাও চেষ্টা করবেন এরকম থাকা। তো যাই হোক, দেখেন একটা রুটি দিয়ে দিলাম। আর ওইদিকে কি বলেন তো, কুকারে মাংসটা হুইসেল মেরে রেখেছি, 5টা হুইসেল মেরে, তারপরে ফের ভালোভাবে কষাতে হবে, এটাই। তো বেশি রুটি বানাবো না, কেননা ভাত আছে, অল্প স্বল্পই ভাত আছে, দুটো মিক্স করে খাওয়া হবে তো, তাই জন্য আছে। কিন্তু বর ভীষণ পরিমাণে খুশি হয়ে যাবে যে রুটি বানাচ্ছি আমি, কারণ ও রুটি খেতে ভীষণ ভালোবাসে। রুটি কেন, যে কোনো পিঠে খেতে খুব ভালোবাসে, আর আমি যেটা করতেই পারি না। তারপরে দেখেন কেমন ফুলেছে রুটিটা, বেশ ভালোই ফুলেছে মাশাআল্লাহ। তো আজকে এইটুকুই ব্লগ বন্ধুরা আমি শেয়ার করতে পেরেছি, আর কিছু পারি না, শুধু কি মেনটেন করার জন্য, আর কিছুই না। তো এই তো এইরকমভাবেই জীবন কাটছে আমার। আপনাদের কেমন কাটছে একটু জানাবেন, ভালো কাটছে কি খারাপ কাটছে, যাই হোক। আর বৃষ্টিটা হচ্ছে কি এখন, খুব ওয়েদারটা সুন্দর না, আমার তো খুব ভালো লাগছে, বিনা পাখাতেই রয়েছি এখন তো, মানে সন্ধ্যেবেলার টাইমটা, তারপরে কেটে যাচ্ছে। তো এই তো এভাবে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই যে আমার কথা মনে রাখবেন। তো এই তো আরও কি আর কি বলবো, আজকে যেমন ভালো লাগছে না কেন আল্লাহই জানে, মুডটা একটু খারাপ আছে আমার। কি বলুন তো, ঠিকঠাক ঘুম হয় না, ঘুম পূরণ হয় না। ও পড়তে চলে আসছিলো, আজকে ওকে অনেকক্ষণ পড়াইয়েছি, প্রায় 2.5-3 ঘন্টা, কারণ ও চলে যাবে বলে ওর এক গাদা পড়া। আর এমনিতেই ফোরের বাচ্চা, ফের ইংলিশ মিডিয়ামের তো ওর অনেক চাপ থাকে, ও তো স্পেশাল করে আমি দিই, অনেক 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 চাপ থাকে ওর জন্য। তো ওর মা আমাকে ভীষণ ভালোবাসে, কেননা ওর মেয়েকে এত ভালো পড়াই বলে। তো যাই হোক, ওদের নানি বাড়ি কোথায় জানেন? বিহারে। ওরা বিহারে যাবে। ও আমাকে বলছে, মিস আমি 1 বছর পরে যাচ্ছি আমার নানি বাড়ি, আমি অনেক খুশি, অনেক খুশি। ও আমার কাছে এসে অনেক বাংলা বলে, বাংলা বলার চেষ্টা করে। আমি ফের কি বলুন তো, আমার বাচ্চাগুলোকে, মানে টিউশনের বাচ্চাগুলোকে আমি বলি, এইখানে আসবি তোরা, যতক্ষণ থাকবি তোরা বাংলাতেই কথা বলবি, তবে তোরা শিখবি। বাংলা মিডিয়ামে পড়িস আর হিন্দিতে কথা বললে কী করে হবে বল। তো যাই হোক, ভালোই ওরা শিখছে। আর কি বলুন তো, আস্তে আস্তে।